আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো tubifex নিয়ে, যেটা মাছেদের জন্য বেস্ট একটা খাবার। আমি এটা নিয়ে বেশি বর্ণনাতে যাব না মাছেদের জন্য কি বা কি না কি, তবে যারা জানেন না তাদেরকে ছোট্ট একটা কথা বলে দিই, যে মাছ ডিম দেয় বা যে মাছ বাচ্চা দেয় সেই মাছেদের জন্য বেস্ট একটা খাবার ভাই বলতে পারেন। যদি আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন খাওয়ান তাহলে মনে করেন আপনার মাছের গ্রোথও ভালো হবে, যে বাচ্চা দিবে সেটারও গ্রোথ ভালো হবে, আর ডিম ফুটে যেটা বাইরে হবে সেটারও গ্রোথ অনেক ভালো হবে। সো এইটা মূলত সমস্যাটা কি, কেন এত সহজে পাওয়া যায় না, পাওয়া গেলেও এটা মনে করেন রাখতে পারে না কেউ। তো কেন রাখতে পারে না? আসলে এই জিনিসটা হচ্ছে প্রচুর ময়লা সৃষ্টি করে, মানে পানি নষ্ট করে সহজে। তো এই কারণে হচ্ছে কেউ রাখতে পারে না। তো এটা কালচার করা যায়। কালচার মানে কি, বেশি দিন বাঁচায় রাখা যায়, বৃদ্ধি করা যায়। এটা আপনি কালচার করলে বাড়বে, এরকম সিস্টেম আছে। সো আমি কিভাবে করি, আমি কিভাবে সপ্তাহে যখনই লাগে আমার নিজের তৈরি করা লাইভ ফুডই আমি ওদেরকে খাওয়াচ্ছি, সেই জিনিসটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি কিছু জিনিস দেখাই আপনাদেরকে। যেমন এখানে এই যে দল্লাটা দেখতে পাচ্ছেন, এই দল্লাটা আমি দুই দিন আগে দিছি, ঠিক আছে? এই দল্লাটা এখনই আছে, এমন আছে, ওরা খাচ্ছে কিন্তু দেখেন ওরা প্রচুর পরিমাণে খাচ্ছে। আমার এই যে এরা বাচ্চা দিবে, ব্ল্যাক মলি বাচ্চা দিবে, এটা হচ্ছে শোটেল, কিন্তু এটা ফিমেল, যেন লম্বা লেজটা নাই। দেখেন এখানে কতগুলো জমে আছে, আবার ছড়াই ছিটা আছে, এই যে এই সাইড দিয়ে ছড়াই ছিটা আছে, মানে হচ্ছে এরা মাছের ময়লা খায়, প্রমাণ, ঠিক আছে? এরা ছড়াই ছিটা কেন থাকবে? দেখেন যেখানে মাছের ময়লাগুলো থাকে ওইখানে, কারণ এইটা পানি আমি পাল্টাই নাই, প্রায় পরিষ্কার করি অনেক দিন হয়েছে। তো ময়লাগুলো গেল কোথায়? তো ময়লাগুলো ওই খাইছে, প্রমাণ পেয়ে গেছেন এরা ময়লা খায়। এইখানে যে ট্যাঙ্কটা আছে এইটা আমি পরিষ্কার করি না ভাই, অনেক দিন হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে আমার হোয়াইট মলির ট্যাঙ্ক, এটার মধ্যে হচ্ছে কিছু শ্রিম্পও আছে, রেড শ্রিম্প আর ব্লু শ্রিম্প আছে। আমি শ্রিম্প নিয়ে কাজ করি না, তাই শ্রিম্পের ব্যাপারগুলো আমি জানি না। তো এরা দেখেন এই যে খাচ্ছে, এখনো খাচ্ছে, কিন্তু এই যে এখানে কিছু জমা আছে দেখছেন, এটা আমি দিছিলাম অনেকদিন আগে, প্রায় দুই তিন দিন আগে দিছিলাম। তো এরা খাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা এখানে ময়লাগুলা গেল কই? আপনাদের কোশ্চেন আসতে পারে না, কারণ আমি তো এটা অনেকদিন ধরে পরিষ্কার করি নাই ভাই। এরা ময়লা খাইছে, এই যে এরা ময়লার মধ্যে দল্লা বান্ধে আছে ভাই, কিছু tubifex জমা আছে দেখেন, সব ময়লাগুলোর মধ্যে দল্লা বান্ধে আছে। ওই যে দেখেন ওখানে ময়লা আছে, ওই ময়লার ভিতর ওরা কিলবিল করছে, দেখেন এই দেখেন ওই যে ময়লার ভিতর ওরা নড়াচড়া করতেছে, কেউ কেউ ময়লা খুঁজতেছে, ওই দেখেন ময়লার মধ্যে আস্তে আস্তে চলে যাচ্ছে এরা। এটা এক টাইপের কেঁচো যেটা ময়লা খায়া বেঁচে থাকে। তো চলেন এখন মেইন কালচারে চলে যাই। এই কালচারটা আসলে কিভাবে করবেন। এইটা হয়েছে আমার বাথরুম, এখানে একটু আস্তে কথা বলতে হবে, নাহলে কথা ইকো হচ্ছে। তো বাথরুমের ভিতরে আসলে কি হচ্ছে, ঠিক আছে, আমি দেখেন বাথরুমের ভিতরে এইখানে রেখে দিছি এটা। তবে বাথরুমে যে জিনিসটা সব থেকে বড় সমস্যা করে সেটা হচ্ছে সাবান, ঠিক আছে? এই যে সাবানগুলো আছে না, এই সাবানগুলো হচ্ছে যদি একটু পরিমাণ এটার ভিতরে যায় শেষ, ঠিক আছে? তাও অত সহজে মরবে না, কিন্তু মনে করেন আছে না একটা ব্যাপার যে এটা ভিতরে দিলাম শেষ হয়ে গেল, তবুও দরকার নেই, সাবান থেকে দূরে থাকবেন, সাবান থেকে দূরে রাখবেন। সো এইখানে আপনি সেট আপ কিভাবে করবেন, আপনারা এরকম একটা রঙের বালতি নেবেন, ঠিক আছে? বাথরুমের ভিতরে সব থেকে সহজে করতে পারবেন, আপনারা মাছের প্রচুর খাওয়াইতে পারবেন, সেই ব্যবস্থা আমি আপনাদেরকে করে দিচ্ছি। মনে করেন এই রঙের বালতি, ঠিক আছে, এটার মধ্যে তো পানি ধরবে, তাই না? তো আমি সবার বাসায় খেয়াল করছি এই জিনিসটা আছে, এখানে এটা সুন্দর করে ঝুলাবেন, ঝুলানোর পরে পাইপের আগায় পাথর বাইন্দা এটার ভিতরে দিয়ে দিবেন। আর এইটারে এমন সিস্টেম করবেন যেন পানি এটার মধ্যে যতটুকু পড়বে ওই অতটুকুই যেন এই পাইপ দিয়ে বাইর হয়। পাইপ থেকে যতটুকু পানি বেরোবে এইটা থেকে ততটুকু পানি এটার ভিতরে ভরবে, আর এটা পানি পুরো ভরে দেবেন এই পর্যন্ত। দেন যে পাইপটা আছে না, যে পাইপটা দিয়ে পানিটা আসবে ওইটা মুখে একটু টান দিলেই আপনি দেখবেন এখান থেকে পানি আসা শুরু হয়ে গেছে। তো এটার ভিতরে চলে যাবে, ঠিক আছে। তখন এই বলের ভিতরে আমি পানির একটা ফ্লো তৈরি করতে পারবো, মানে এরকম পানি ড্রপ করে পড়বে। দেখেন এই যে ড্রপ ড্রপ পানি পড়তেছে, এই যে এইটা যদি না হয় তাহলে এরা বাঁচবে না, কারণ এরা প্রচুর পানি নষ্ট করে, ঠিক আছে, অনেক কাহিনী করে ভাই, এরা এরা প্রচুর পানি ময়লা করে। তো আমি সেট আপটা আসলে কি করছি আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার হাইকমোটের যে ট্যাঙ্কিটা, এটা আমরা খুলে ফেলবো, ঠিক আছে। পিছন দিক দিয়ে এমনি ধরা যায়, ধরার একটা ইয়া দিয়ে দিছে ওরা, খোলা যায়, ঠিক আছে। আমি এটাকে এখানে রাখবো, সাবধান আমার ভাইঙা ফেলায় না, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। এই দুইটা প্রেশার দেয়, এই যে এই দুইটা, তো এগুলো সাবধান ভাঙ ভাঙার দরকার নাই, নষ্ট করা। দেখেন আমি এখানে একটা পাথরের মধ্যে, পাথর না তো এটা ইয়ার স্টোন, বুঝছেন, আমি ও শিট, এয়ার স্টোনের মাধ্যমে একবারে ভিতরে ঢুকাই দিছি। তো এইটা থেকে পানি টানতেছে, এইভাবে এখান থেকে যাইছে। এই যে এখানে একটা ফুটা আছে দেখছেন, এই ফুটা থেকে এই পানিটা যাচ্ছে, যায় এই পানিটা এখান থেকে এসে এখান থেকে বাইর হয়ে যাচ্ছে। তো এটার ভিতরে কত ময়লা, যাই হোক ময়লা পানি হলে আরো ভালো হয় আমার জন্য। এখানে ব্যাপারটা হচ্ছে কি, এটা যদি আমি চাপ দিই না, এটা ভরা শুরু করে, দেখেন চাপ দিলে ভরা শুরু করে। তো এটা যে একদম খালি হয়ে যাবে ব্যাপারটা এমন না কিন্তু, ঠিক আছে। এই দেখেন চাপ দিছি, ভরা শুরু হয়ে গেছে, এটা উঠে গেছে, পানি স্টপ। তো এটা নামে কতটুকু আসলে দেখেন, পানি কিন্তু লেয়ার, এটা বোঝাই যাচ্ছে যে এই পর্যন্ত লেয়ার পানির, এই যে। তো এটা যদি আমি নামাই দেই, চলেন, মানে পানি খালি না করলে কেমনে বুঝাবো আপনাদেরকে। আচ্ছা চাপ দিয়ে খালি করে দিচ্ছি। এই দেখেন একবারে লাস্টে কিন্তু পানি পুরা যায় না, দেখছেন ওই যে লাস্টে কিন্তু পানি জমে আছে। তো আপনারা পাথর দিয়ে ডুবাই দিবেন। আমার পাথরটা এখানে খুলে গেছে, এই যে। তো পাথরের আহামরি দরকার নাই বুঝছেন, পাথরের মানে জাস্ট দুই দিক দিয়ে আমি ফুটা করে দিয়ে দিছি এই যে। তবে আমি পাথরটা দিয়ে ডুবাই রাখবো, আমি কোনো রিস্ক নিতে চাই না। আর পানি ময়লা হোক সমস্যা নাই, পানি ময়লা হোক কিন্তু পানিতে যেন লবণ না থাকে, সাবান না থাকে, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। এরপরে হচ্ছে এদের খাবারের ব্যাপার, এরা খায় কি, কতটুকু খায়। দেখেন এরা সাইড দিক দিয়ে উঠে যাচ্ছে মানে খাবারের খোঁজে। তো এরা খাবার খায় কি, দেখেন আমি খাবার কি দিছি, এখানে কিন্তু প্রচুর আছে ভাই আমার কাছে। এই দেখেন ওদেরকে খাবার দিছি, দেখছেন এরা খাবার সব নিচে নিয়ে রাখছে। আরো আছে এখানে, এই যে, যে দেখেন কত খাবার। এটা কি মূলত মাছের যে খাবারটা আছে না, আমরা মাছের যে দেই কোয়ালিটি গোল্ড বা আরো যত ব্র্যান্ডের আছে, সেগুলো আমি গুঁড়া কইরা পানিতে ভিজায় রেখা সেগুলো দিছি। ওরা নিজেরাই যায় খাবারের উপরে দল্লা করে নিছে, দল্লা করে নিয়ে যে যার মন মতো খাচ্ছে। আমি এর বেশি এটাতে কিচ্ছু করি না, এর ভুলেও লবণ দেবেন না, সাবান দিবেন না। তো এটা হচ্ছে এই, এই পুরো প্রসেস, আপনারা সহজে এটা দিয়ে করতে পারেন। এটা, এটা যদি হাই কমোড অনেকের বাসায় না থাকে, সো এটা নিয়ে প্যারানো নাই। এরকম ভাবে এটার মধ্যে যে পানিটুক পড়বে, পাইপ দিয়ে যতটুকু বাইরে হবে এটার মধ্যে ততটুকুই পড়তে হবে, কথা হচ্ছে এটা, নাহলে এটা ভরে বেড়ে যাবে। তো চলেন আমি একটু হাতে করে নিয়ে নিব।
আর এটা তো দেখলেন এই যে পুরো ভরে গেছে, এটা খালি হয় কতটুকু এটা কেমনি বুঝাই আপনারে? মনে করেন এটা চাপ দিলে যতটুকু ডাববে না ততটুকুই খালি হয়। দেখেন কতটুকু ডাবে, দেখেন আপনারা জাস্ট এতটুকু দেখছেন কতটুকু, বেশি কিন্তু না, হামুরি না। যেটাতে মনে করেন এটা খালি হইতে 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 আমার ফ্ল্যাশ দিলে পরে বাথরুমই ক্লিন হবে না, ব্যাপারটা এমন না, ক্লিন হবে, এটা নিয়ে কোনো টেনশন নেই। তো চলেন আমি একটু হাতে করে নিয়ে নিই, আমার ব্ল্যাক মলি শেষ হয়ে গেছে। উপর দিক দিয়ে দিবেন, নিচের দিকে খাবার থাকে তো সবসময়। এই দেখেন, তো চলেন আমরা ব্ল্যাক মলিকে খাবার দিয়ে দিতেছি। এই যে দেখেন দেখেন, এই যে দেখেন, ওরা হাতের ভিতরে ভাই নামাইতে দেয় আগে, হাতের ভিতরেই খাওয়া শুরু করে দিছে। চলেন একবারে দেখেন নিচে চলে গেছে, এটা একটু চাপাই দিই। এই যে দেখেন এটাই ওরা খাবে। ওদের কিন্তু তিনজন মিলে অ্যাটাক করতেছে ভাই, ওদেরকে অ্যাটাক শিখানো যাবে। ওই দেখেন কিভাবে খাচ্ছে, জীবনও মনে হয় খায় নাই ভাই, এরকম ভাবে খাচ্ছে ওরা। তো এই হয়েছে tubifex ব্যাপার। কালচার ভাই বহুত মানুষে বহুত রকম ভাবে করে, কোনো দরকার নাই এত কাহিনী করার। আমি করছি, সাকসেস হয়েছি, তাই আপনাদেরকে বলছি। আপনারা চাইলে এটা করতে পারেন। অনেকে আছে অনেক টাকা খরচ করে অনেক রকম ভাবে করে, আপনারা ওইভাবেও করতে পারেন যদি টাকা থাকে। আমার কাছে টাকা পয়সা নাই ভাই, আমি টাকা পয়সা বেশি খরচ করতে পারবো না এগুলোর পিছিয়ে। আহামরি বল কেনা লাগবে, পাম্প দিয়ে পানি ফিল্টার করা, আরে দূর, কোনো দরকার নাই। বাথরুম আছে, বাথরুমের ভিতরে আমি করে রাখবো। আপনারা চাইলে এটা টুল দিয়ে পূজা করে আরো সুন্দরভাবে করতে পারেন, যদি পাইপেরও দাম মনে হয় আপনার কাছে বেশি লাগে। কারণ রঙের বালতি সব বাসায় থাকে, একটা ছোট একটা বালতি বা বোতল আছে না, বোতল কাটতে ফুটা করে নেবেন, ফুটা করে দুই সাইড দিয়ে ফুটা করেন, ফুটা করে ঝুলাই দেবেন। ব্যাপারটা হচ্ছে এরকম। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই জিনিসটা আপনি স্টার্টারটা কই পাবেন, মানে এতটুক দিয়েও আমি এতগুলা বানাইতে পারবো, অনেকগুলো বানাইতে পারবো এতটুক দিয়ে। তো এতটুকটা পাবো কই? কষ্ট মষ্ট করে খুঁজেন, ঢাকার বাইরে বা বিভিন্ন জায়গা আছে, আহ, আনেন, ওইখান থেকে জাস্ট একটু আনতে পারলেই আপনার কাজ হয়ে যাবে ভাই। আপনারা খাবারটা জাস্ট ওদের খাবার কি, এই যে মাছেদের যে গুঁড়াগুলো আছে না, এটা গুঁড়া হচ্ছে আমি বাচ্চাদেরকে দিই, আর এই যে এইটা হচ্ছে বড় মাছেদেরকে দেই। তো এই এইটা না, আপনারা এই গুঁড়াটা গুঁড়াটা কি করবেন, একটা বাটির মধ্যে নেবেন, হালকা একটু পানি দিয়ে অনেকক্ষণ ভিজায় রাখবেন, পচে গেলেও সমস্যা নাই, ওরা ওই পচাটাই খায়। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। সো যদি ভালো লাগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।